নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে চারা বাঁধে নিয়ে আর থোপা ফেলতে আইছি, তো মাঝে মাঝে থোপার ধারে গিয়ে গিয়ে দেখতেছি সবে ধরেছে একটা, আর এখনো ধরিনি, তাই এখন একটু তুলে দেখতেলাম। আর এই জায়গাটা তো একটু হাফজা বেশি, তো বোঝা যায় না কাঁকড়া ধরলে, তাই জন্য একটু নামিয়ে দেখতে। তো এখন তো ভরা কোটাল, তো বাড়িতে বসে থাকা যায় না, মনটা চকচক করে যে একটু মাছ কাঁকড়া ধরতে যাই। তো এটা একটা আনন্দ, মাছ কাঁকড়া ধরাটা বিশাল একটা আনন্দ। তো আমি এই থোয়া ফেলেছি, আর ওর বাবা ওই ছিপ ফেলেছে, ওতারে একজন বাচ্চে, তাই এরম ভাই আমরা সব মাছ কাঁকড়া ধরতে লাইন দিয়ে বসে পড়েছি। তো পর্বটা দেখতে থাকুন, মাছ কাঁকড়া ধরা পর্ব তো দেখতে খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার যাবো, এই ধারে দুটো থোপা পাতা আছে, দেখতে যাবো।
মা থোপা ফেলছে একদম আমাদের বোটঘাটের ডান ধারে বাঁ ধারে। আর আজকে একেবারে নদী কানায় কানায় পরিপূর্ণ, ভরা কোটালের জোয়ার। রাত্রের জোয়ারও অনেকটা বেশি হয়েছে, দিনের বেলাতেও প্রচুর জোয়ার উঠেছে। ভাটার সময় যে নদী অনেকটা ছোট দেখায়, জোয়ারের সময় সেই নদী একদম কানায় কানায় পরিপূর্ণ, ফুলে ফেঁপে কতটা বড় হয়েছে। সামনে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, আরও জোয়ার বাড়বে। দেখি ওদিকে মা থোপা দেখছে, যাই সামনের দিকে। বাবাও দেখি একটা ছিপ নিয়ে এসে বসে আছে। পাড়ায় কারা নাকি দাঁতনে মাছ পেয়েছে ছিপে গতকাল, তো সেই জন্য বাবাও বলে আমি একটা ছিপ নিয়ে গিয়ে বসি। ছিপে ঠোকর দিচ্ছে, কি দিয়ে ফেলছো? চিংড়ি মাছ?
একটু ধরতেন না, টান দাও ভালো, আমার কাছে আমার কাছে এখন দাঁড়িয়ে মাছ লেগেছে, আমার কাছে আমার কাছে। ওকে তুমি একটু সরিয়ে দিয়েছি, কি করে বাড়িতে দুটো চিংড়ি মাছ নিয়ে যাও। চিংড়ি চারা নিয়ে চিংড়ি মাছ তারা টুকুন নিয়ে গিয়ে ওরা নিয়ে এসে চারা
এখান থেকে মাছ ধরে এখানেই চার করবে নাকি?
করবো তো তোমার
মেনু মাছ ছিপের পেছন দিক দিয়ে মেনু মাছ ধরছে, আবার পড়বে কিন্তু ওখানে স্লিপ জায়গা।
তারা আনতে গেছ তো, তার আগে আমি ছিপটা ফেলবো। এইগুলো বলি আর মিনো মাছ।
এ মাছ বড় হয় যথেষ্ট, খুব বড় হয় না, ওই গুলে মাছের মতো হয়।
বড়শিটা
কি হয়েছে বসি?
একটু ঝাঁঝরে মতো।
লাইনে অনেকগুলো থোপা দেখতে পাচ্ছি, এই একটা, ওধারে একটা। কোথায় গেছিলে?
আমি গেছিলাম বিনা পানিতে।
আচ্ছা,
ধরিনি
মা বাবা ওদিকে থোপা বড়শি সব ফেলে বসে আছে, কিন্তু এই থোপায় কাঁকড়া ধরা, ছিপে মাছ ধরা যতটা ধৈর্যের প্রয়োজন সেই ধৈর্য আমার নেই। তো আমি আবার এখন একটু বাড়ির দিকে যাচ্ছি, আর মা ওদিকে থোপা এখান থেকে তুলে সেখানে ফেলছে। ওদিকে বড় পুকুরে পাম্প লাগানো আছে, ওখান থেকে পাইপে জল আসছে। এই পুকুরে জলটাকে সবসময় বেশি করে রাখতে হবে, কারণ এই জলটা ব্যবহার করা হয়। সুস্মিতা কি করছে দেখি বাড়ির দিকে। সুস্মিতা কি করো?
আমি এবার যাচ্ছি রাস্তার দিকে। এদিকে বাড়ির দিকে সৌরভের খাওয়ার ব্যবস্থা, বাবা এদিকে এসে খেয়ে গেছে, কিন্তু মা এখনও খায়নি কিছু, আমিও খেয়েছি। তো যাই দেখি নদী রাস্তার দিকে কি পেয়েছে। আর বাবা আবার হাঁক দিল যে বৌমা একটা পাত্র এনে দাও, তো সেটা নিয়েও দিচ্ছি। পাত্রটার কাজ হচ্ছে এই যে সকালবেলা খিচুড়ি আনা, খাবার আনা যে কাজ, সেটাই করবে। প্রচুর জল উঠছে, একদম ভরা কোটাল চলছে তো। পাচ্ছ কিছু আবার? কি মাছ? ছোট? আর এটা মাছ থোপা কিচ্ছু ধরছে বলো? সে তো একটা কাঁকড়া পেয়েছে শুনলাম, কোথায় সে? ওটা তো অন্য লোক। মা কই? মা ওই নিচে থোপা তুলছে দেখতে পাচ্ছি। কি পায় এখন? তুমি এরম থোপা ফেলেছ? তাহলে তুমি কাঁকড়া তোলা দেখছো?
হ্যাঁ, কাঁকড়া তুলতে পাই।
ছেড়ে দিয়েছো মা? আমি আসলাম বলে নাকি দোষ দেবো না?
দই দেওয়ার তার আগে বলো সাধন কিন্তু দেখতে পারলে
না বলে তোমরা কথা বললে ছাড়িয়ে যায়। এই হাফজার মধ্যে দেশো কেন? এর মধ্যে দেখা যায় না, টানলেও বোঝা যায় না।
ওই হাফ যায় দেবে না, তা কী করবে? ওই ওদিকে তো ওই মাথা পর্যন্ত।
কাঁকড়া তো ছেড়ে দিয়েছে, ওকে আবার ওখানে ওইটা চারটা দিয়ে ধরে রেখেছে, যদি এসে বাদে।
হ্যাঁ না, ওই জায়গায় আবার আবার ধরবে, যদি কাঁকড়াটা ধরে থাকে তো আবার ওখানে বাদ।
হ্যাঁ, চারের লোভে।
হুম, আমার বাবাকে দিয়ে কাঁকড়া ধরে এই বড় বড়
কোথায় তোমার বাপের বাড়ি?
10 নম্বর। তা যদি গমা গাছের গায়ে একটুখানি জড়িয়ে যেতে পারে চলে
তো সে তো আমার বাপের বাড়ির ধারে,
হুম, গমা গাছের শেকড়ের গায়ে যদি, হ্যাঁ
ওখানে তো আমি কাঁকড়া ধরেছি। একেবারে অত বড় সবসময় ধরে না, ছোটও ধরে।
ছোটও ধরে, তাও ওইরকম বড় বড় কাঁকড়া আছে ওদিকে, তাই বলেছি। আর ধরে এমনিতে আমরাও মারিছি। গমা গাছের গায়ে যে ওই নকুল জড়িয়ে রেখেছে, তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতিস আর ওই ইয়ে করতে। তখন আমরা ছোটো তো, তা আমার মা বলতে কি তুই কাঁদতে কেন, তোর যদি একটা কি ধরেছে তা খোপা নিয়ে আমার ধরে টেনে তাহলে কাঁকড়াটা কিরম, তাহলে চিন্তা কর। তারা মা, আমার মা খ্যাঁটো খুব। তা আমার মা সেই গলা জলে নামে সেই কাঁকড়া তুলে নে বাড়ি, সেই এই বড় চাপ মতন, তা কি কি দলা দলা একদম, আরে এতটা ঘি।
ধরে কাঁকড়া ওখানে, ওখানে বলে না, এখানেও বড় ছোট সব রকম আছে জলে।
হুম, ও না এইখানে সেরকম কাঁকড়া নিয়ে আমার বেরিয়ে আমি দেখিনি না গো, মাঝারি এইরকম আছে, এইরকম আছে, কিন্তু বড় কাঁকড়া না।
দেখুনি না? অথচ সেই কাঁকড়া তুমি দেখুনি বাপের বাড়ির ধারের মতো, বুঝতে পারিস?
হ্যাঁ এইরকম বড় বড় ঠ্যাং।
বাপের বাড়ির ধারের মতন সেই ভালো জিনিস আর পাওয়া যায়নি।
না না, ওই গানটাই তো সব দিক থেকে ওই দুই পারে না তো।
হ্যাঁ, আসলে ওইটা ওই ইয়ে না, একেবারে জঙ্গলের আর পার না।
আর দূরে তো পায় না সবাই, গাঙের এতে পায়।
মা এটা কি করছে, একটা যদি তুলতে পারে।
আমার কাকার জামাই একটা ওরকম ওই কাঁকড়ার ব্যবসা করতে সব বাঁধে লোক,
ওদিকে থোপা টানছে বোধহয়, মার খবর দিল একজন, আবার উঠে এইদিকে যাচ্ছে। বাবা ছিপ কোথায় রেখে গেল? জলে পাতিনি?
পুরো ওই সরল লেগেছে এরম দড়ি এরম করতে।
হ্যাঁ বাড়ি হাঁটো, কোথায় গিয়ে বাবা এটা কি মাছ পাইয়েছে বললো। আর তোমার কাঁকড়া কেটে রেখো।
কামড়ে বাঁধা
ওরে সব কামড়াবেন না, ব্যাগে রেখে দাও, কামড়াবেন না। ওই
কামড়াবে না, ধরাইছি।
কাপড়ের আঁশলায় বাঁধা হচ্ছে ওই কাঁকড়া।
ও তুলতে আসবো কখন?
তাই কাপড় মুড়ে
ওই দাঁতনে মাছের বাসা পেয়ে তা রেখে দিয়েছে কেন? তো পুকুরে ছাড়লে হতো।
তুই নিয়ে যাবা? তুই সরতে কাল দিয়ে না তো। না না,
মরে গেল না?
না
ও পুকুরে দিল বাঁচবো না।
এ বাঁচবে বাঁচবে, এখনো দিলি বাঁচবে না হাগতে।
হ্যাঁ
ফুঁদাও ফুঁদাও, ওই তো ওর গালে ফুঁদাও। এই ধরো ধরো,
তো আজ যে মাছ পাইনি, এইটাই পেয়েছি।
নিয়ে যাও নিয়ে যাও, পুকুর পুকুরে দাও।
ওই যাই। আর এতে আর কাঁকড়া নেই
ইয়েতে একটা কাঁকড়া পেয়ে এলাম।
ব্যাগে? এ বাবু এইটা দেখ তো, পুকুর ঘাটে ছেড়ে দে তো, এখনো জ্যান্ত আছে মাছে নাকি।
নোনা মাছ তো
ও নোনা মাছ মিষ্টি জলে বাঁচবে, তুই দেখ।
বাঁচে নাকি ওই?
আরো আগে দিতে হতো, দেখ।
দাঁত তুলে
আর এতে বিগ সাইজের কাঁকড়া। মা বলছে বাড়ি নিয়ে হাঁড়িতে ঢেলে দেখাবো, এখানে বের করতে হবে না। আসলে একটা ছোট মতো আর ব্যাগে বড়।
এ ও যাবে না, মরে গেছে মরে গেছে।
দেখে
না না ও যাবে না।
আরো আগে দিলে হতো। পেয়েছে আর ওইভাবে শুকনো ডাঙায় রেখেছে। আর মা দেখতে পেয়ে আমার বলছে নিয়ে যাও। দিয়ে গ্রেট
ওয়াও, তো বিগ সাইজই বটে,
গ্রেট একদম। ওই ওই ছোটোটা আঁচলে বাঁধা আর এইটা ব্যাগে, তাহলে বাড়ি নিয়ে যাও।
কত বড়। এই কম পাওয়ার কারণ কি বলতো? ওই একটাই তো দুটোর কাজ করে দিচ্ছে।
না সে ঠিক আছে, এবারে এই কারণে তো বাড়ি আসতে চাচ্ছে না। আমি যখন ছোটো কাঁকড়াটার দিকে বলছি তোমরা ধরছে না, যখন চলে এসো, সে তো শুনবে না, জানে আমি তো একটা মাল পেয়ে গেছি।
হুম
আর ওরকম যদি একটা হয়। এই দুষ্টু দুজন দেখ বাবু, এরা রোদের থেকে যাবে না, কষ্ট পাবে, তাড়াতে গেলে ধরা যাবে না, তাড়িয়ে তাড়িয়ে।
ধরা যায় কেউ একজন সঙ্গে যেতে হবে, গিয়ে সাইকেল টাইকেল কিছু একটা নিয়ে যেতে হবে।
হ্যাঁ বুদ্ধি
ওভাবে এমনি চলে যাচ্ছে, সাইকেল একজন যেতে হবে আর বাকি
সোনা স্কুলে বেরিয়েছে। এবু ভয় পেয়েছে। ওই ঠাম্মার ডেকে দাও, বল তোমার আর থোপা ফেলতে হবে না, চলে আসো বাড়ির দিকে। ও কি তোর সঙ্গে স্কুলে যাবে? ওরা
আসছে ঠাম্মা,
আসছে, তুমি সাবধানে যাও। দুর্গা দুর্গা। ও আর পরে কিচ্ছু হয়েছে? একটাতেই তো যা করেছো।
আসলাম সেটা।
হ্যাঁ এসো সাবধানে।
ও মা, এই গুড্ডু গুড্ডি তোমার আনতে গেছে, এখনো আসে না। সে তো আসছে বলে। ওখানেও থোপা। হ্যাঁ,
তিনটে তুলে আনিস আর তিনটে ফেলে নে পা।
ও আর পারতে হবে না, তুমি আসো।
হ্যাঁ সব তুলে দাও,
কেননা ও দেখার ইয়ে হবে না, আর ওই চার খাইয়ে চলে যাবে।
দেখা যাবে না।
চারগুলো থাকলেই তো পরে দেওয়া যাবে।
থোপা চারা খুলবো না, এ সব একসঙ্গে ধরেছি, তো লবণ মাখিয়ে প্লাস্টিক দিয়ে গিরতে দেবো, এতে আবার চারাগুলো ভালো থাকবে না। বিকেলবেলা একটু জল আনতে গেলাম, কাছে জল এনে থলাম। আমি বলছি বাবু কোন দিক গেল, বাবু আগোড়া ওদিকে আমি খুঁজ দিলাম তোর।
বাইরে করে গেলাম।
এখন পায়েলদির ধারে গিয়ে পায়েলদির সঙ্গে এখন খুব ভাব হয়েছে নাকি? বড় পুকুর থেকে জল দিয়ে দিয়ে অনেকটা জল কিন্তু বেড়েছে। এই ঘাট থেকে, ঘাটের ও মাথা থেকে জল প্রায় 1 ফুট নিচে ছিল, এখন এই যে ঘাটের এই ধাপের উপরেও জল উঠে গেছে।
মা বাবা আজও দুজনে মাছ ধরে ফিরেছে। আজও মাছ দেখার পালা এবং কে কতটা পেলো। মাছ দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, কালকের থেকে বেশি। ও আজকে কিরম লোকজন এসেছিল?
লোক পুড়েছে, তবে আমাকে এই ধারটায় আমরা তিনজন বাইছে আজকে, তিনজন।
তোমার মাথাটা এটা খোলো, ওটা চোখে মুখে লাগতেছে।
কোনটা এটা?
হ্যাঁ
ও
বাবা তো অনেক মাছ পেয়েছে আজকে,
হ্যাঁ, বাবার বড় জাল না,
বাবা এই সাদা মাছ পায় খানিকটা বেশ।
বড় জাল তো,
একটু দূরে দূরে টাউন মারে।
পার্শে মাছ, ওই পার্শে মাছটা পেটে ডিম বুঝলে আমার ওই চড়া।
কেমন ঢালি?
ভালো।
হ্যাঁ
একদম চকচকে মাছ।
চকচকে মাছ ওই।
মা প্রত্যেকদিন যেটা করে, জাল ফেলে শেষ খেমনটা
ও তোমার ওইগুলো মা,
হ্যাঁ
মেরে আসে।
ওই কটা মাছ?
আমার ওই কটা মাছ,
ওরে বাপ রে বাপ, মা ঢাললো বে।
আমার ওই কটা মাছ।
ও জালটা এনে এখানে ঝাড়ে মা। ও চাওড়া বাসে।
হাত সরাও দেখি, হাত সরাও।
হ্যাঁ সারা, হ্যাঁ সারা,
বাগদা দেখি না একটা
হ্যাঁ একটা বাগদা, বা প্রত্যেকদিন বাগদা একটা করে পায়।
বাবুর জন্য একটা করে বাগদা হয়।
দাঁড়াও
মা পেয়েছে তা নেই নেই করে কেজির উপরে, 1 কেজির উপরে হয়ে যাবে মার মাছ।
দুটো কুটো নিয়ে এসো।
আর বাবা পেয়েছে তাও 500-600, 700, 500-700 হবে।
না না 500 মাছ পেয়েছি বাবা আজকে, ভালো মাছ পেয়েছি। আসলে তোর বাবা মাছ জালে থাকলেও দেখতে পায় না, সমস্যা হচ্ছে এই যা।
তুমি যা পেয়েছো আজকে 1 কেজির উপরে হবে।
যা হোক, বড় কুটো দুটো নিয়ে এসো।
ও মাই, ছোট চিংড়ি কিছু আমার জন্য রেখে দেবো তো, দোন ফেলবো।
ছোট রেখে দিলাম তো, ওই হচ্ছে অনেকদিন হয়ে যাচ্ছে বলে আমি বের করে দিলাম।
বাবা সুস্মিতা এসে কাঁটা পাল্লা নিয়ে এসছে, কে কতটা বেশি পেল।
ভালো লাগে বেশ। 37 গ্রাম ওইটার মনে রেখো।
এবারে বড় বড়গুলো বাছাই হচ্ছে।
হ্যাঁ
বাবার মাছ আলাদা করছো বা?
না ওই দু কুটো দিলাম, দুটো কুটো। হ্যাঁ
বাবা সব থেকে বড়,
ও
বাবার মাছ এদিকে বাছা হচ্ছে,
বাবার হচ্ছে কি বড় জালে মাছ পড়ে, কিন্তু বাবা দেখতে হয় না, প্রচুর ছোট মাছ।
বাবার এদিকে ছোট মাছও প্রচুর চিংড়ি।
ভাঙনি মাছ।
মৃত্যুন জাল বাচ্ছে, বললো 2.5 কিলো মতো পেয়েছে, 2-2.5 কিলো।
তো ওর বড় জাল
ও নিচের থেকে বেয়ে আসে।
কাদার থেকে মাছ।
হ্যাঁ ও তো ভাঙনি মুখিতে বেরিয়ে আসছে।
আর এই মাছ মারা যে কি আনন্দ, সেই তখন জাল ফেলতাম না, বাড়ির এদিকে কাজ করব, আবার ফাঁকে ফাঁকে যাবো, আর একটা দুটো করে পড়বে আর চ্যাটাং চ্যাটাং করবে, যা ভালো লাগে।
হ্যাঁ,
এগুলো বড় চিংড়ি, ও দুটো একটা হাতে উঠে যায়।
এইগুলো এইসবগুলো
এইগুলো বড় ছাড়া কি অত দুটো একটা উঠে যায় যাই না।
চিংড়ির কালারটা কি লাল। বড় চিংড়ি বাছাই করে হয়েছে 1 কেজি 53 গ্রাম।
37 গ্রাম কৌটোর ওজন, 1 কেজির বেশি।
300 টাকা চিংড়ি মেরে এসছে, লাফাচ্ছে।
ও নড়ছে দেখো,
আমার 1 কেজি হয়ে গেল
মার 1 কেজি হয়েছে। আর এটা কতটা হয়েছে?
517 গ্রাম।
বড় ছোট সবাই মিলিয়ে বাবা মোটামুটি হাফ কেজি পেয়ে গেছে, আমার
বাবা 500, আমার 1 কিলো,
517 গ্রাম।
একদম
তাহলে মোটামুটি আমাদের মাছ এই হলো
কমপ্লিট 1.5 কেজি।
1.5 কেজি পাক্কা।
1.5 কেজি।
ও মা, পার্শে মাছ আলাদা করতো। তো রাত্রিও একটু হয়েছে, এখন সবাই খাওয়া দাওয়াও করতে হবে।
এইগুলো মনে হয় ইলেকট্রিক, ওই তারগুলো মনে হয় ইয়ের আছে না, কারেন্টের নয়, মানে এগুলো মনে হয় বাল্ব ইয়ে আছে।
আমরা এখন এসছি শিব চতুর্দশী উপলক্ষে একটা ছোট গ্রামীণ মেলা বসে আমাদের দ্বীপের দয়াপুর বাজার থেকে একটুখানি এগিয়ে এসে যে আমাদের বনবিবির যে মন্দির রয়েছে, আপনাদেরকে দেখিয়েছি আগে, সেই মন্দিরের পাশে একটা শিবলিঙ্গ রয়েছে, যেখানে শিব চতুর্দশীর দিনে গ্রামের অসংখ্য মায়েরা শিব ঠাকুরের মাথায় জল ঢালেন এবং এখানে ছোটোখাটো একটা মেলা বসে একদিনেরই। তো সেখানে এই যে আমরা তিন মূর্তি চলে এসেছি, প্রদোষদা, এদিকে আছে কানুদা। দাদা কিছু বলুন, মন্ত্র নাকি ভুল উচ্চারিত হচ্ছে, কানুদা আবার সেগুলো ভুলগুলো ধরছে, বলছে এই জায়গাগুলোতে ভুল হচ্ছে। কানুদা একটা আধ্যাত্মিক জগতের মানুষ, কদিন পরে শ্রীকৃষ্ণের দোলযাত্রা, হোলিতে আমাদের দয়াপুর বাজারের যে মাঠ, আমাদের দোল মন্দিরের যে মাঠ, সেই মাঠে 3 দিনের মৎসব হবে, হরিনাম সংকীর্তন হবে, পদাবলী কীর্তন হবে। তার এই যে পুরোধা,
24 প্রহর, 24 প্রহর মহানাম গান হবে যজ্ঞের এবং প্রচুর লোকের।
একদম তার কর্মকর্তা কমলাকান্ত মণ্ডল ওরফে কানুদা।
কানাডা মন্ত্রীর সঙ্গে জড়িয়ে আছে।
আর সেখানে প্রশাসনিক দায়িত্বে থাকবেন প্রদোষ গায়েন কবিপুত্র। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, পাশে পিচখালি নদী, এই যে বোটগুলো দেখা যাচ্ছে, ছোট্ট এই পিচখালি নদী, তার ওপারে সুন্দরবনের গভীর জঙ্গল, বাঘের জঙ্গল। আর এই জায়গাটার আরেকটা নাম আছে বাঘে ধরা, কারণ এখানে একটা সময় আমরা তখন ছোট ছিলাম, ওপার থেকে বাঘ পেরিয়ে এসে এখানে মানুষ ধরেছিল, তো সেই কারণে এই জায়গাটার নাম বাঘে ধরা। সামনে এই যে তিনটি চূড়া দেখা যাচ্ছে, ডান দিকের এই দুটি চূড়াতে তার নিচে রয়েছে বনবিবি, দুঃখে, সাজাঙ্গুলি। আর বাঁ দিকের যে চূড়া, সেই চূড়ার নিচে রয়েছে শিবলিঙ্গ, যেখানে মায়েদের ভিড় রয়েছে আজকে। এখানে অসংখ্য মায়েরা সহ গ্রামের অনেক মানুষজন জমায়েত হয়। আর এটি একটি রিসর্ট রয়েছে এখানে, তাদের উদ্যোগেই এই প্রোগ্রামটা হয়। আর ডান দিকে খিচুড়ি ভোগ তৈরি হচ্ছে, এখানে যত মানুষ আসবেন সকলে এই খিচুড়ি প্রসাদ সেবা নেবেন। আর এই দিকটা দেখুন, আলো দিয়ে সাজানো হয়েছে, কি অসাধারণ লাগছে। রাস্তার উপরের আলোটা পাশে এই জলাশয়ে তার প্রতিচ্ছবিটা ফুটে উঠেছে। আর এই জলাশয়ের ওই প্রান্তে যে রাস্তা, রাস্তার এক পাশ ধরে ফুচকা, তেলে ভাজা, রোল, চাউ থেকে শুরু করে আইসক্রিম, বাচ্চাদের খেলনা, এই সমস্ত দোকানপাট বসেছে। আর এই নদী বাঁধের উপরে রয়েছে এই যে আলোকমালায় সুসজ্জিত করা আলোর এই বোর্ডগুলো। তো আমরা এখানে কিছুটা সময় কাটাবো। একটু আগে কানুদা, প্রদোষদা আর আমি ফুচকা, ঘুগনি এগুলো খেয়ে এলাম। আর এসে মন্দিরের সামনে নদী বাঁধের উপরে দাঁড়িয়েছি একটু ফাঁকা জায়গাতে, তিনজন গল্পগুজব করছি। আর এই মেলা চারিদিকে একটু ঘোরাঘুরি করছিলাম এখন মন্দিরের সামনে। আর আজকে এখানে যে খিচুড়ি ভোগ তৈরি হচ্ছে, তিনজনই খিচুড়ি খাবো। আর প্রদোষদা যেহেতু প্রশাসনিক লোক, তো ওরা আছে প্রশাসনের পক্ষ থেকে, প্রদোষদা সহ আরও কয়েকজন রয়েছে। আর এই শিব চতুর্দশীর মেলা উপলক্ষে এখানে কিন্তু প্রচুর ইয়াং ছেলেদের একটা ভিড় দেখা যাচ্ছে। আর কারণটা বলে দিতে হবে না, কারণ এখানে প্রচুর মায়েরা এবং বোনেরা তারা আছে। আর ইয়াং ছেলে মেয়েরা মেলাতে যে সামিল হওয়ার ব্যাপারটা সেটাও হচ্ছে। সব মিলিয়ে একটা উৎসবের মেজাজ। কেউ বাবার মাথায় জল ঢালছেন, আবার কেউ ছেলেরা যেসব বোনেরা বাবার মাথায় জল ঢালছেন তাদের দেখার জন্য কিন্তু ভিড় করেছে। তো যাই হোক, আমরা এখানে কিছুটা সময় থাকবো, তারপরে বাড়ি ফিরে যাব।
নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাক্ষী হরে দেব নারায়ণী নমস্তুতে। আমি অতি হীন অতি অতি ক্ষুদ্র নর নাদশ কলসিত অঙ্গারকঙ্কাল তুমি নিত্য সনাতন পতিত পাবনী পবিত্র তব পদ সাহেব
সুগন্ধিং পুষ্টিবর্ধনম
তব পদ যথাবিধি অঙ্গনে করিয়া তাহ বঙ্গিরু বাতায় মাগো করহ প্রচার গোটে যদি পরমত পুরাইতে সৎ কৃপা করি ক্ষম মাগো সব অপরাধ শত শত অপরাধ হইলে তনয় কৃপা করি ক্ষম মাগো হে জ্যোতির্ময় আর এক ভিক্ষা মাগো রাঙা চরণে অন্তকালে তব নাম থাকে যেন মনে, অন্তকালে তব নাম থাকে যেন মনে, অন্তকালে তব নাম থাকে যেন মনে।
উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্তিমান। শিবায় নমঃ। সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্তি ॐ নমঃ শিবায় নমঃ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
এদিকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে কিন্তু অনেকেই খিচুড়ি প্রসাদ সেবা নিচ্ছেন, একদম মাটিতে পাত পেড়ে বসে প্রসাদ নিচ্ছেন। এখানে রান্নাবান্না হচ্ছে একদিকে, একদিকে খাওয়া দাওয়া হচ্ছে। হবে হবে কি করে? খেতে বসে গেছি আমরা। কানুদা আছে এদিকে, আর আমার পাশে এই যে ভাই বসছে, ওদিকে প্রদোষদা।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম
হ্যাঁ কি বলছো?
না কে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে।
এবার দেখতে পাচ্ছ কানুদা নাকি দেখতে পাচ্ছে না, অত বড় চশমা খাটিয়ে।
অত বড় চশমা তুমি দেখতে পাচ্ছ না, ছটা চোখ।
আমাদের এখনো খাবার আসেনি।
আমার হাত দেবো। এই পাতাটা নিয়ে যা, এই পাতাটা নিয়ে যা।
খিচুড়ি শাল পাতাতে চলে এসছে, প্রসাদ পেয়ে গেছি, খাওয়াও শুরু করে দিয়েছি।
এবার একটা কুমড়ো পাওয়া গেল।
হ্যাঁ কুমড়ো আমিও পেয়েছি, এই যে।